আত্মহত্যা করেছে না হত্যা করা হয়েছে?
ওরা মারাই ফেলেছে।
আচ্ছা, মেরে
কি করে মারা গেল?
আমার বোনকে কি হয়েছে বলতে পারবো, বাড়িতে ওরা মারা ধরে টাঙিয়ে দিয়েছে।
আপনারা কখন
এই মুহূর্তের বড় খবর, এই মুহূর্তের যে খবর আপনাদেরকে দেখাবো অনেকটাই দুঃখজনক এবং অনেকটাই বেদনাদায়ক খবর। এক গৃহবধূকে মেরে ফেলার অভিযোগ উঠল শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে। মৃত গৃহবধূর নাম সারিকা খাতুন। সাংবাদিকদের সামনে সারিকা খাতুনের মায়ের বাড়ির পরিবারের পক্ষ থেকে এমনই অভিযোগ করা হয়। তিনারা বলেন, কোনো দাবি না থাকা সত্ত্বেও প্রায় 2 লাখ টাকারও অধিক জিনিসপত্র পণ দেওয়া হয়েছে। তবে এই ঘটনার তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের আলাইপুর চাঁদপুর এলাকায়। সারিকা খাতুন নিহত হওয়ায় এলাকায় নেমেছে শোকের ছায়া। তিনারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
ভোগা দিয়ে মীমাংসা করে টেরে লিয়া গেল। লিয়া যায় হয়নি আমার বিটিকে আমার জামাই সব সময় তো ঘুষ চিনে দিত, কিন্তু আমার বিটি আমাকে প্রকাশ করে বলতো না। তারপরে লিয়ে যায় এবার আমার বড় আব্বা মরলো। আমার বড় আব্বা মরার পরে আমি এবার বলি যে কি বাড়ি পাঠান, এবার আমি ড্রাইভার আজকে দিয়েছি তখনই থেকে ঝামেলাটা দেওয়ার। আমি দোষগুলি ঘাটলাম, আমি একটাই কথা বলেছি, ভাইজি আমার বিটি কি 1 লাখ টাকা দিয়ে আমার বিটিকে কিনে নিয়েছেন যে আমার বিটিকে আসতে দিবে না আমার বাড়ি, তোমার বাড়িতে কটা মুড়ল যে আমার বাড়িতে আসতে দিবে না। তখন বলছে না যাইতে দেওয়া হবে না কো। তাই বলে এবার আমার জামাই কিন্তু কারো আমার বিটিকে আটকে নিল, আর আসতে দিল না। যখনই আনতে যায়
কিসের জন্য আসতে দিল না?
আসতে দিল না একটাই কারণ যে আমার বিটিকে আমি বাড়িতে ভাই আটকে দিয়েছিল, তার লেগে আবার ওরা লিয়া গেছে। লিয়া যায় আমার বিটিকে ঝামেলা করতে, আমার বিটি ভাত খাওয়ার মানে বলেছিল ভাত খাবো না, এবার ওরা মীমাংসা করে লিয়ে গেলো, আর আমরা পেঠাতে না। এবার মীমাংসা করলো, ঝামেলা একটা ঝামেলা মিশলো, আমি পেঠানো, পেঠার পরে লিয়ে যায় আজকে সকাল কালকে বলছে আসো আমার বাড়ি, তাও আমার বিটিকে বললে যে কি না যাইতে দিব না। ভিতর ভিতর আমার বিটিকে অত্যাচার সবসময় করে, ওর শাশুড়ি ননদ কেউ যদি ফোন করে তো পাশে দাঁড়িয়ে থাকবে, থেকে হোল্ডে ফোন করবে, ফোন করে পাশে দাঁড়িয়ে থাকবে, আমাকে কথা বলাবে। এবার আমি তাও বলি, আমি কিন্তু খারাপ কথা কোনো সময় বলি না, যে যাক জামাই বিটিকে করছে
আপনাদের দাবি কি, সে সুসাইড করেছে না মেরে ফেলা হয়েছে?
মারা ফেলাইছে আমার জামাই, আমার বিটির ননদ আর আমার বিটির শাশুড়ি, তিনজনাতে মেরে ফেলে টেঙে দিয়েছে।
কে মেরে ফেলালছে?
এতক্ষণ বেলা যে মরে গেছে তাও আমরা জানাইনি, আমরা পরের মুখে শুনে গত আসছি, পরের মুখে এসে শুনে দেখছি যে আমার বিটি
আপনার মেয়ে শ্বশুর বাড়ির কি কেউ এসছে এখানে হাসপাতালে?
এখানে শুধু শুধু ওর শাশুড়ি আর ননদ এসেছিল, তাছাড়া কেউ আসেনি। যে ওরা এবার
কতক্ষণ আগে হয়েছে এই ঘটনাটি?
এই ঘটনাটা হয়েছে 3টার দিকে, আমরা জানতে পারলাম।
আপনারা কিভাবে জানতে পারলেন?
আমি কথা বলেছি ধরেন 2টার দিকে আমার মেয়ের সাথে, দিয়ে আমার বিটি বাড়িতেই ছিল, এখন কোথায় আছে জানি না, কিন্তু বাড়িতে এরকম ফোনে কথা বলছে, জামাই দাঁড়িয়ে আছে গলা পাচ্ছি।
আপনার মেয়ের স্বামী কোথায় আছে? আপনার মেয়ের স্বামীর নাম কি?
রাসেল শেখ, বাড়ি আলাইপুর।
বাড়ি? আপনার বাড়ি?
আমার বাড়ি চাঁদপুর, পূর্ব চাঁদপুর।
আপনার নাম?
আমার নাম তনুজা বিবি।
আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম সারিকা খাতুন।
আপনার স্বামীর নাম?
রিঙ্কু শেখ।
কিভাবে মারা গেল আপনাদের মেয়ে?
কিভাবে মারা গেল? আমার লাতিন যখন ফোন করে আর আমার স্বামী যখন ফোন করে, আমার মেয়ে নাই, ওরকম হয়ে মরে গেছে। তখন বলে যে তোর ওইটা কে, ওর সাথে তুই ভালোবাসা করে কথা বলতে পারিস, আর তোর
তার মানে আপনাদের মেয়েকে সব সময়তে অত্যাচারিত করা হতো।
সব সময়তে অত্যাচারী করে,
তারপরে আজকে কি আত্মহত্যা করেছে না হত্যা করা হয়েছে?
ওরা মারাই ফেলেছে।
আচ্ছা, মেরে ফেলেছে আপনারা কি করে বুঝতে পারলেন?
বুঝতে পারলো গলাতে ওই যে
গলাতে হাতের দাগ আছে না দড়ি দেওয়া?
আমি ওটা দেখিনি, আমি বাহাদুরপুর থেকে এসেছি,
আমরা কোনো ভিড়তে দেয়নি।
কতদিন আগে বিয়ে হয়েছে আপনাদের মেয়ের?
জানুয়ারি ফেব্রুয়ারি মাসের 2 তারিখে।
এক বছর ফুটেনি,
মেয়ের বয়স?
16।
16।
পণ কি কি দেওয়া হয়েছে?
কোন মালা দিয়াছে, কানে দিয়াছে, আংটি দিয়াছে, চুড়ি দিয়াছে।
কানে আর খড়ি
সেগুলো ওখানেই আছে।
পণ নিয়ে কি কোনো সমস্যা করতো?
হ্যাঁ, ওখানে আছে।
হ্যাঁ, কোন দাবি ছিলই না।
না, কোন কিছু দাবি ছিল না, এগুলো আমরা নিজে হইলে দিয়েছি।
কত টাকার জিনিস দেওয়া ছিল আইডিয়া?
মালা আছে এক ভরি, আর কানের আছে পাচানি, এই চারানি
হ্যাঁ,
আপনি চুপেন,
আংটি।
এই
আপনি চুপেন।
ওরা বলতে পারবে না, পারবো আমি।
মোটামুটি 2 লাখ টাকা মতো।
যে মারা গেছে সে আপনার কে হয়?
আমার বোনের বিটি।
কি করে মারা গেল?
আমার বোনকে কি হয়েছে বলতে পারবো, বাড়িতে ওরা মারা ধরে টাঙিয়ে দিয়েছে।
আপনারা কখন জানতে পারলেন সেটা?
আমরা বেলা 3টের সময় জানতে পারলাম।
কার মুখ থেকে জানলেন? শ্বশুর বাড়ির লোক জানালছে না
বাইরকার লোক ফোনে যায় না, গেছে সব।
আগে থেকে কি অত্যাচার করা হতো?
অত্যাচার করা হয়তো, কিন্তু মেয়ে তো বলতো না কিছু, একটু বড় টাইপের ওরা তো পয়সা গড়িয়েছে, তার জন্য বলতো না বাড়িতে কিছু।
কে যার পয়সা করিয়েছে সে কে? আপনাদের জামাই।
জামাই,
নাম কি?
জামাইয়ের নাম রাসেল শেখ,
বাবার নাম?
নজরুল শেখ,
কোথায় বাড়ি তার?
আলাইপুর।
আপনার বাড়ি কোথায়?
আপনারা এখন কি
আমাদের বাড়ি বালাগাছি।
চাইছেন?
আমরা শাস্তি চাচ্ছি।
কার?
জামাইয়ের মার, জামাইয়ের বোনের তিনটাই বাড়ি ছিল,
আচ্ছা আচ্ছা, সবাই কি আপনাদের মেয়েকে অত্যাচার করতো না জামাই অত্যাচার করতো?
সবাই মিলেই করতে পারতো।
বিয়ে হওয়া কতদিন হয়েছে?
1 বছর, জানুয়ারি মাসে
কত বছর বয়সে হয়েছিল মেয়ের বিয়ে?
15 বছর বয়স, এখন 16 বছর চলছে।